আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আপনাদের সাথে আবারও আসলাম। আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট ভিডিওটি আজকে শুধু আপনাদের জন্যই। অনেক দিন পর আপনাদের সাথে কোনো যোগাযোগ নেই, কোনো খবর নেই। আমার আপুরা ভাইয়ারা কেমন আছেন আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আজকে আপনাদের সাথে জাস্ট এই ছোট্ট একটা ভিডিওর মাঝে আপনাদের সাথে আবারও অ্যাক্টিভ হওয়ার জন্য অনলাইনে আসলাম। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। কী কারণে আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি নাই নিয়মিত, অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখুন, আজকের নাস্তাটি আমি বানিয়ে নিলাম আপনাদের সাথে গল্প করতে করতে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা আমার নিয়মিত ভিউয়ার্স ছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আছেন।